Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে Devদার Reference। ইয়েস, Devদার Reference রীতিমতো মানে একদম চোখের সামনে ধরা পড়ে প্রজাপতির রেফারেন্স। হেভি লেগেছে, হেভি লেগেছে। শ্রীমান ভার্সেস শ্রীমতী ট্রেলার নিয়ে কথা বলছি এবং শ্রীমান ভার্সেস শ্রীমতী ট্রেলার না, সরি, টিজার নিয়ে কথা বলছি এবং তার সঙ্গে সঙ্গে কথা বলবো কিলবিল সোসাইটির টিজার বেরিয়েছে সম্ভবত। টিজারই তো, টিজার না ট্রেলার আমার মনে পড়ছে না। দুটো কাজ নিয়ে আমরা এখন একসাথে কথা বলবো। আমার কিন্তু দুটো কাজ রীতিমতো বলছি, সিরিয়াসলি বলছি, খুব ভালো লেগেছে। মানে দুটো কাজই ভালো লেগেছে। আসছি একটা একটা করে পয়েন্টে। প্রথমে আমরা কথা বলবো হচ্ছে শ্রীমান ভার্সেস শ্রীমতীর ট্রেলার নিয়ে এবং টিজার নিয়ে, এবং তার পরবর্তীতে কথা বলবো হচ্ছে কিলবিল সোসাইটির ট্রেলার নিয়ে। আচ্ছা, প্রথম শ্রীমান ভার্সেস শ্রীমতী। কেন বলছি Devদার Reference? তোমরা জাস্ট একবার ট্রেলারটা চালিয়ে দেখো, টিজারটা চালিয়ে দেখো। টিজার ট্রেলার খুব ঘেটে যাচ্ছে, তো একবার চালিয়ে দেখো। প্রথমে হচ্ছে মিঠুন চক্রবর্তীকে সেলিব্রেট করা হয়েছে, এটা আমার ভীষণ ভালো লেগেছে। সিনেমা অলওয়েজ এন্টারটেইনিং ফর্ম আমার কাছে অন্তত। তো সিনেমার মানে এন্টারটেনমেন্ট ফ্যাক্টরটা যদি না থাকে না, মজা লাগে না ভাই। তো সেই মজাটা কিন্তু কোথাও গিয়ে হেভিভাবে আসতে চলেছে। এই যে মিঠুন চক্রবর্তীকে হেভিভাবে মানে ইয়ে করা হয়েছে, সেলিব্রেট করা হয়েছে, যে মারবো এখানে, কে কোথায় পড়বে কে জানে। মানে এই লাইনটাকে যেভাবে দিয়েছে দেখবে, মানে প্রজাপতি তো ব্যবহার করা হয়েছিল, মারবো এখানে ঘুঁটি পড়বে পকেটে। তো এরকম এই জিনিসগুলো না, মানে এই ডায়লগটা খুব পপুলার একটা ডায়লগ, তাই কারণে ভালো লাগে, দেখতে ভালো লাগে খুব। এটা আমার ভালো লেগেছে প্রথমত। এবং অঞ্জন দত্তর এরকম প্রেজেন্টেশন আমি সিরিয়াসলি বলছি আমি জীবনে দেখিনি। তো পথিকৃৎদাকে একটা মানে thanks জানাতে হয়, কারণ অঞ্জন দত্তর এরকম একটা প্রেজেন্টেশন, একটা মুক্কা মারছে অঞ্জন দত্ত ঢুকছে, তো অঞ্জন দত্তর মতন মানুষের এরকম প্রেজেন্টেশন, সে তো খুব মাস ছবি করেছে এমনটা নয়, কিন্তু অ্যাকশন ইত্যাদি রয়েছে এই মানে টিজারটার ভিতরে। এটা এবার দেখো, আর যে জিনিসটা ভালো লেগেছে, ব্যাকগ্রাউন্ডে গান যেটা বাজছে সেটা প্রচণ্ড ভালো, প্রচণ্ড সুন্দর লাগে সেই গানটা শুনতে। অ্যাট the same time এই যে এদের দুজনের যে কেমিস্ট্রি সেটা একদম মানে শুরু থেকে বিল্ড করেছে, মানে সত্যম তাদের ছোটোবেলাটা করেছে সম্ভবত, এবং পরবর্তীতে এসে মানে মিঠুন চক্রবর্তী করছেন। এবং এই যে 27 বছর ধরে একটা ডিভোর্সের গল্প চলেছিল, তো এই জিনিসটাকে কেমিস্ট্রিটা খুব সুন্দর লাগছে। অনসম্বল স্টারকাস্ট রয়েছে বা অঞ্জন দত্ত রয়েছে, আর খুব ভালো ভালো ডায়লগ রয়েছে কিছু, সে ডায়লগগুলো বেশ ইম্প্যাক্টফুল, মানে সব তো আমার মনে নেই, একটু আরবান সেন্ট্রিক ডায়লগ, বাট ভালো লেগেছে সেগুলো। আর লাস্ট, মানে লাস্টে কেন আমি Devদার কথা বলছিলাম, যে এই টিজারটার ভিতরে লাস্টে Devদার উপমা, যে প্রজাপতি বলে একটা সিনেমা বেরিয়েছে, সেটা দেখার পরে সব বুড়োরাই বিয়ে করতে চাইছে। এটা জাস্ট মানে ক্ল্যাপ ডায়লগ, আমি পুরো মস্তি পেয়ে গেছি। আমি মানে বিগেস্ট দেব ফ্যান, তো আমার জন্যে ওই প্রজাপতি ব্যাপারটার ইনকর্পোরেট যখন করেছে না, ওটা দারুণ লেগেছে। মেটারিজমের ডায়লগ দিয়েছে, হেভি ওয়ার্ক করেছে আমার জন্য। ওই জায়গাটা আমি পুরো ক্ল্যাপ করে উঠেছি, ওয়াও। মানে এটা সিরিয়াসলি বলছি, মানে এরকম টিজার নাহলে আমি কেন রিয়াকশন করতে বসলাম, আমি তো করি না সব কিছুর কাজ। তো আমার ভালো লেগেছে, সিরিয়াসলি বলছি, ভালো লেগেছে। এবার ফাইনালি বলবো যে কিলবিল সোসাইটির টিজার নিয়ে কথা, সরি ট্রেলার নিয়ে কথা।
দারুণ ট্রেলার হয়েছে। দেখো যে গানটা বেরিয়েছিল যেখানে ও সুইসাইড করতে যায়, ও বিভিন্ন জায়গায় চলে যায়, ওর যে একটা মানে ভিডিও লিক হয়ে গেছে কৌশানির, সেটা কিন্তু আমরা বুঝতেই পারছিলাম। সেই ভিডিও মানে সেইটা থেকেই কম বেশি আমরা কোথাও গিয়ে একটা আইডিয়া করতে পারছিলাম যে গানটা বেরিয়েছিল। এবার ফাইনালি সেটা আমরা দেখতে পাচ্ছি এবং এত সুন্দর মানে ট্রেলারটা কাটা হয়েছে। সিরিয়াসলি সৃজিত মুখার্জি জানে কীভাবে ট্রেলার কাটতে হয়, বা সৃজিত মুখার্জির টিম জানে সৃজিত মুখার্জির কাজ কীভাবে করতে হয়। হেভি ওয়ার্ক করেছে আমার জন্য। কেন বলছি, কৌশানির নেক্সট লেভেল পারফরমেন্স আমরা দেখতে চলেছি। মানে আমরা সত্যি বলছি, মানে বহুরূপী ভুলে যাব, এত ভালো পারফরমেন্স করেছে। একটা জায়গা রয়েছে যেখানে মানে জাস্ট স্ল্যাংটা দেয় শেষে, আমি যেহেতু আমার ভিডিওর ভিতরে কোনো রকম কোনো গালাগালি ব্যবহার করি না অন ক্যামেরা, তাই আমি করলাম না। তো ওই স্ল্যাংটা যখন দেয়, সৃজিত মুখার্জি তো জানোই মানে স্ল্যাং স্পেশাল, <laughs> গালাগালি স্পেশাল সৃজিত মুখার্জি। তো ওই ডায়লগটা যখন দেয়, ওই স্ল্যাংটা যখন দেয়, ওটা দেওয়ার সাথে পুরনো হেমলক সোসাইটিতে সেমভাবে যে আমি আপনার প্রেমে পড়েছি, ওই ডায়লগটা বলার সঙ্গে সঙ্গে ইন্টারচেঞ্জে ওটাকে দেখিয়েছে, ওটা দারুণ লেগেছে। এবং ওক্ষেত্রে ওই ক্ষেত্রে কোয়েল মল্লিক বলেছিল, আর তখন পরমব্রত মানে ওই স্ল্যাংটা দেয় যে যা সালা ড্যাশ মেরেছে, ঠিক আছে, এটা বলে। এক্ষেত্রে আবার পরমব্রত ওকে বলে, তখনও বলে যে যা, মানে এই ডায়লগটা এত সাটলি প্রেজেন্ট করেছে এবং এত ভালো পারফরমেন্স সেখানে কৌশানির, দারুণ লেগেছে। কৌশানি সত্যি একটা নতুন কৌশানিকে আমরা দেখতে পাচ্ছি আফটার বহুরূপী, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। গানটা ভীষণ ভালোভাবে ওয়ার্ক করছে, গানগুলো ওয়ার্ক করছে এবং পিছনে মানে এটা গল্পটা এত সুন্দর যে ও নিজেকে নিজে মানে নিজে সুইসাইড করতে পারছে না, তাই জন্যে ও নিজের নিজের কিলবিল ইয়ে দিয়েছে, মানে কিল করতে দিয়েছে নিজেকে। এরকম একটা মানে আমি হেমলক সোসাইটি চালাই না, আমি কিলবিল সোসাইটি চালাই, এটা দারুণ। এবং সেই পয়েন্ট অফ ভিউ, এবং ও বলছে যে এক সপ্তাহের ভিতরে আমি তো আপনাকে মেরে ফটো বানিয়ে দেবো, এটা একদম কনফার্ম কথা দিলাম। বিশ্বনাথ বসুর ক্যারেক্টারটা হিলেরিয়াস ক্যারেক্টার হতে চলেছে, এটা আমরা শিওর বুঝতে পারছি। এবং আরও যা যা ক্যারেক্টার আমরা দেখলাম সেগুলো খুব সুন্দর, ভীষণ ভালো লাগছে। সন্দীপ তার একটা ছোটো ক্লিপ রয়েছে এবং তাদের যেভাবে পুরো বিষয়টা ভাইরাল হচ্ছে, সেখানে যে মানে আনুষঙ্গিক বিষয়পত্রগুলো থাকবে সেগুলো সৃজিত মুখার্জি প্রচণ্ড স্লিকভাবে হ্যান্ডেল করবে, সেটা ভালো ওয়ার্ক করবে। এবং ডায়লগগুলো যেহেতু খুব ভালো লাগছে এবং পরমব্রতর অ্যাপিয়ারেন্স, ঠিক আছে, একটা ডায়লগ আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে যে আপনার দিকে কেউ তাকালে আপনার মনে হয় যে আপনার গায়ে থেকে জামা কাপড়গুলো খসে পড়ছে। এই ডায়লগটা দারুণ লেগেছে আমার, হেভি লেগেছে, এই ডায়লগটা ভীষণ সুন্দর। আচ্ছা, আর স্পেশালি যেটা বলা সেটা হচ্ছে অঙ্কুশ দাকে আমরা ছোটো ছোটো ঝলকে দেখতে পাই, তো ওটা আমার ভীষণ ভালো লেগেছে যে ট্রেলারের ভিতরেই রিভিল করে দিয়েছে ওরা, ওটার মানে কী দিকে নিয়ে যায় ওই দিকটাকে, সেটাও আমি দেখার জন্য ওয়েট করে আছি। কারণ কমার্শিয়াল দুজন স্টার রয়েছেন যেরকম কৌশানী এবং অঙ্কুশদা, তো এরা দুজন কী করে আমি শুধু সেটাই দেখতে চাই সৃজিত মুখার্জির হাতে পড়ে। অঙ্কুশদার একটা কেরিয়ার বেস পারফরমেন্স আছে আক্তার বলে জুলফিকারে, সেটা তোমরা দেখেছো নিশ্চয়ই। তো এবার আবারও আমরা দেখতে পাবো, আশা করি ভালোই হবে। তো এই দুটো কাজ নিয়ে না আমি বেশ এক্সাইটেড হয়ে গেলাম, কারণ হতে পারে আরবান, বাট আমি মানে ওই যে কাজটা বেরিয়েছিল সত্যি বলে সত্যি কিছু নেই, ওই কাজটা আমার ভীষণ ভালো লেগেছিলো, আমি হলে গিয়ে দেখতে গেছিলাম। সিমিলারলি এই দুটো ছবির ক্ষেত্রেও মানে শ্রীমান ভার্সেস শ্রীমতী তো অসাধারণ হয়েছে। কেন বলছি, কারণ ওটার ভিতরে মাস মোমেন্টস প্রচুর রয়েছে এবং স্পেশালি বলতে হয় শ্রীমান ভার্সেস শ্রীমতীতে আমরা আমাদের অরিত্রদা রাইটিং টিমে রয়েছে, এটা তো আমাদের প্রাউড মোমেন্টের ব্যাপার, এটা তো ভালো মোমেন্টের ব্যাপার, দারুণ ব্যাপার এবং সেটা সুন্দর, মানে সেটা সুন্দর লাগে দেখতে। তো সেটা ভীষণ মানে সেটা একটা আলাদা করে একটা প্রাউড মোমেন্ট আছে আমাদের জন্য। তবে মানে কাজটা ভালোও হয়েছে, মানে আননেসেসারি যে কেউ আমার কাছে মানুষ রয়েছে বলেই আমরা বলে দিচ্ছি বা আমাদের প্রিয় দাদা রয়েছে বলেই বলে দিচ্ছি, এমনটা কিন্তু নয়। কাজটা ভালো হয়েছে, এইটা সবথেকে বড় কথা। এবং ওই মাস মানে মোমেন্ট বা ওই যে এন্টারটেনমেন্টটা না শ্রীমান ভার্সেস শ্রীমতীতে আমি বেশ ভালো পেয়েছি। আর সৃজিত মুখার্জির যেরকম ছবি হয়, কিলবিল সোসাইটি, হেমলক সোসাইটির পার্টটাকে এগিয়ে নিয়ে যাবে দারুণ লেভেলে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তোমাদের কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।